তো হ্যালো গাইস, কাজলীর সঙ্গে হাতাহাতি না করলে কিন্তু আমার পেটের ভাত হজম হয় না, সেটা কিন্তু আপনারা জানেন কি না জানি না। তো আমার এই ব্লগের মাধ্যমে আপনারা জেনে জানতে পারবেন যে কাজলি কাজলীর সঙ্গে হাতাহাতি করতে আমার খুবই
চোখ দিয়ে লাল হয়ে রয়েছে,
ওটা তো সব পড়ে গেছে।
ভালো লাগে বন্ধুরা, সেটা আমরা স্বামী স্ত্রী। কিন্তু অনেকে ভাবে কি আমরা ঝগড়া করতেছি যে স্বামী স্ত্রী।
চোখ দিয়ে লাল।
আপনারা এই ব্লগটা শেষ অবধি দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমরা কি নিয়ে ঝগড়া করছিলাম।
কাপড়ের সাথে ইতে
কাপড় মিথ্যা দিছে।
ফু দিয়ে মুখ দিয়ে, ও চোখে কি হয়েছে, একটু আরাম লাগতেছে, মানে পুরো চোখটা যেমন মানে কিরকমটা হয়ে গেছে, মনে হয় চোখটা খুলে ফেলি এরকমটা লাগতেছে, বুঝতে পারছেন আপনারা? এখন কি করা যায় বলেন তো আপনারা একটু। হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি ভাই আমার দাস তো আমি আমের চাটনি খেয়ে আমার ডাইরেক্ট হয়ে গেছে। কি
ডাইরেক্ট এমনি আমের চাটনি হাইয়া
কেমনে আমের চাটনি খাইয়া, আমের চাটনি খাই তোর লিগে ডাইরেক্ট হয়েছে।
হাঁস কেনে, হাঁস কেনে আমের চাটনি
তুই তো খাওয়াইছিস, তুই তো খাওয়াইছিস, তুই খাওয়াইছিস না?
গরমে হাঁস কেনে, এই গরমে এসে হা কেনে আমের চাটনি হাই এখন দাস তুই গেছি।
আচ্ছা আচ্ছা, এখন
এখন ছেলে এনে দিছি আর মেটিল এনে দিছি, মেটিল। হ্যাঁ
এটা খাইবি তুমি।
হ্যাঁ মেটিল হ্যাঁ।
মই রাখা।